তিন শ্রেণীর মানুষ এই পৃথিবীতে যত ইবাদত করুক না কেন, আল্লাহ তাআলা বলেন তোমার এই ইবাদতগুলো আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছায় না, এমনকি তোমাদের এই ঘাড়ের উপরে তোমাদের ইবাদতগুলো যায় না। তার এক নাম্বার শ্রেণী হলো যেই সমস্ত নারী তাদের স্বামীদেরকে কষ্ট দেয়। এক নাম্বার হলো ওই সমস্ত নারী যেই সমস্ত নারী তার স্বামীকে কষ্ট দেয়। দুই নাম্বার হলো ওই সমস্ত ভাই, এক ভাই আর এক ভাইকে কষ্ট দেয়, এক ভাই আর এক ভাইয়ের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে এক ভাই আর এক ভাই আর এক ভাইয়ের নামে মামলা মোকদ্দমা করে। নবীজি বলেন আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। তাহলে ভাই ভাই হয়ে কেন কষ্ট দিবে? এক ভাই আর এক ভাইয়ের সাথে কেন কথা বলা বন্ধ করে দিবে? এমন আচরণ যাদের মাঝে থাকবে আল্লাহ তাআলা বলেন তাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। তিন নম্বর হলো ওই সমস্ত নেতা, তিন নম্বর হলো ওই সমস্ত ইমাম যেই সমস্ত নেতাকে জনগণ মানতে চায় না, জনগণের কাছে সে ইচ্ছাকৃতভাবে সে জোরপূর্বকভাবে মানুষের সামনে নেতৃত্ব দিতে চায়। ওই সমস্ত ইমাম যেই সমস্ত ইমামকে মুসল্লি পছন্দ করে না, কিন্তু মুসল্লিদের কাছে জোরপূর্বকভাবে ইমামতি করতে চায়, আল্লাহ তাআলা বলেন এই তিন শ্রেণীর মানুষ যত ইবাদত করবে আমি আল্লাহ তাআলা তাদের ইবাদত কবুল করব না। এরপরে আল্লাহর নবী বলেন আমি যখন মেরাজ করতে গেলাম, মেরাজে যাওয়ার পরে জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। আমি যখন জান্নাতে গেলাম, জান্নাতে যাওয়ার পর জান্নাতের দরজার মাঝে আমি কার যেন জুতার আওয়াজ পেলাম। এরপর আমি খেয়াল করে দেখলাম এই জান্নাতের দরজা, জান্নাতের বারান্দার মাঝে যার জুতার আওয়াজ পেয়েছি সে হলেন হযরত বেলাল। বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল, জান্নাতের বারান্দার মাঝে তোমার জুতার আওয়াজ পেলাম, তুমি কি আমল করেছো? হযরত বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এমন কোন আমল নাই, তবে আমি যখন ওযু করেছি, ওযু শেষ করে আমি সাথে সাথে দু রাকাত করে নফল নামাজ আদায় করেছি। নবীজি বলেন, বেলাল, এই আমলের জন্য জান্নাতের বারান্দার মধ্যে তোমার জুতার আওয়াজ পেলাম, আল্লাহ তাআলা তো তোমাকে জান্নাতি বলে স্বীকৃতি দিতে পারে। গাদামাসি বেলকুচির মুসলমান হযরত বিলালের কাছে ছোট্ট একটা আমল নেন। যখন আপনি ওযু করবেন, ওযু শেষ করে আপনি মসজিদে প্রবেশ করেন আর নিজের বাড়িতে থাকেন, সাথে সাথে দু রাকাত নামাজ যদি আদায় করতে পারেন, তাহলে হযরত বিলালের মতো করে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিয়ে দিতে পারে।
এরপরে যখন আপনি ওযু করবেন, ওযুর শেষে কালেমা শাহাদাত পাঠ করবেন। কালেমা শাহাদাত পাঠ করলে আল্লাহ তাআলা বলেন, ওই যিনি ওযু করছেন ওনার জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজা খুলে দিব। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহু আকবার। যারা আল্লাহকে ভয় করবে, ভয় করে ইবাদত করবে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের দরজাগুলো খুলে দিবে। এরপরে নবীজি যখন জান্নাত দেখে জাহান্নামে গেলেন, জাহান্নাম দেখলেন জাহান্নামের মাঝে নারীদের সংখ্যা বেশি। নারীদের সংখ্যা জাহান্নামের মাঝে কেন বেশি? নারীদের একটা বদ অভ্যাস হলো নারীরা স্বামীর সাথে অন্যায় আচরণ করে। এজন্য নবীজি বলেন, জাহান্নামের মাঝে আমি দেখলাম নারীরা বেশি জাহান্নামে গিয়েছে। বেলকুচি এলাকার মুসলমান, আমি আপনাদেরকে বলে যাই, মাগো তোমাদের জান্নাতে যাওয়া একেবারে সহজ। নবীজি বলেছেন, নারীরা তোমরা চারটি আমল করলে আল্লাহ তাআলা তোমাদেরকে সোজা জান্নাতে দিয়ে দিবে। কয়টি আমল? আমল কয়টি? মহিলা মা বোনরা আমার মাইকের আওয়াজ যারা পাচ্ছেন, চারটি আমল মুখস্থ করবেন। এই চারটি আমল করে পৃথিবী থেকে যদি যাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সোজা জান্নাতে দিয়ে দিবে। এক নাম্বার আমল হলো, আপনি যখন পবিত্র অবস্থায় থাকবেন, এই অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। দুই নাম্বার আমল হলো, পবিত্র অবস্থায় যখন থাকবেন, রমজানুল মুবারক মাস যখন চলে আসবে, তখন রমজানুল মুবারক মাসে ফরজ রোজাগুলো আদায় করবেন। তিন নাম্বার আমল হলো, চরিত্র সতীত্ব নামের মহামূল্যবান সম্পদ, এটা আপনি ধরে রাখবেন, এটা বিলীন করে দেওয়া যাবে না, নষ্ট করে দেওয়া যাবে না। চার নাম্বার আমল হলো, আপনার স্বামীর সেবা করবেন, স্বামী যেন কখন আপনার কাছে কোনো কষ্ট না পায়। আপনার স্বামীকে কষ্ট দিয়ে আঘাত দিয়ে কোনো কথা যদি বলেন, তাহলে আল্লাহ তাআলা কষ্ট পাবে, আল্লাহ তাআলার ফেরেশতাগুলো লানত দিতে থাকবে। তাহলে চারটি আমল করলে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবে। বিলকুস এলাকার মুসলমান, পর্দার আড়ালের মা, আমার মা বোনদেরকে আল্লাহ তাআলা চারটি কথার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।